এখন থেকেই যা অবস্থা, বরবাদ সিনেমা বাকি সিনেমাগুলোকে জাস্ট বরবাদ করে রেখে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চললাম আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি কখনোই চাই না প্রত্যেকটা বাংলা ছবিরই জয় হোক, মানে একটা ছবিকে বড় করতে গিয়ে বাকি ছবিগুলোকে ছোট করে দেবো, এটা আমি কখনোই চাই না। প্রত্যেকটা সিনেমা ভালো রকমভাবে ব্যবসা করুক এবং বাংলা চলচ্চিত্র যদি এগিয়ে যায় পরবর্তীকালে, মানে প্রত্যেকটা প্রোডাকশন বড় বড় ছবি করবে, এতে কিন্তু মানে কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রিরই গ্রো আপ হবে। আজকে একটা বরবাদ হচ্ছে, পরবর্তীকালে বরবাদের মতো তো আরও সিনেমা হতে হবে এবং মেগাস্টার কত বছর ইন্ডাস্ট্রিকে একা হাতে টেনে নিয়ে যাবে, পরবর্তীতেও তো কাউকে আসতে হবে এবং সেটার জন্য সাপোর্টটা খুব জরুরি। তো যাই হোক, যেটা সব থেকে বড় খবর আজকের ডেটে দাঁড়িয়ে, শাকিব খান ইউনিভার্সের মানে পক্ষ থেকেই খবরটাকে পাবলিশ করা হয় যে এখন থেকেই সংখ্যাধিক হল মালিকরা অলরেডি প্রযোজনা প্রতিষ্ঠানকে কল করে অলরেডি রেন্টাল নেওয়া, মানে এই সিনেমাটা আমরা হলে নিতে চাই, এইগুলোর যোগাযোগ করা শুরু করে দিয়েছে। ভাবো, হল মালিকরা প্রত্যেক বছর ওয়েট করে থাকে এটার জন্য যে কখন শাকিব ভাইয়ের সিনেমা আসবে এবং বাকি সিনেমাগুলো চালালে তাদের কোথাও গিয়ে ইলেকট্রিসিটি বিল ওঠে না, বা যেই টাকাটা দিয়ে তারা সিনেমাটাকে আনছে সেটা কোথাও গিয়ে পূরণই হয় না। তো সেই জায়গা থেকে অবশ্যই দুটো ঈদে যেই পরিমাণ ব্যবসা হয় সেটা বাকি সিনেমাগুলো যখন বাকি টাইমে মানে উইদাউট ফেস্টিভ্যাল টাইমে আসে তখন কিন্তু সেই ব্যবসাটা হয় না, এটা স্বাভাবিক ব্যাপার। এবং ঈদে শুধুমাত্র শাকিব ভাই বড় কালেকশন করে এমনটা তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে মাল্টিপ্লেক্সের যে ছবিগুলো সেগুলোও কিন্তু একটা কালেকশন করে। কারণ দেখো, দর্শকের মধ্যে একটা ভাগাভাগি রয়েছে। একটা শ্রেণীর দর্শক যারা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যায়, যাদের কাছে সিনেমা দেখা মানেই পপকর্ন, যাদের কাছে সিনেমা দেখা মানেই একটা 10,000 টাকার সিনেমা যদি দেখতে যাই তাহলে 10,000 টাকা আমি খাবারের পেছনেও খরচা করব, এমন একটা মেন্টালিটি নিয়েই কিন্তু তারা সিনেমাটা দেখতে যায়। আর সেটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই ঈদের সময়, মানে দুটো ঈদের যদি আমি কথা বলি। আবার একটা শ্রেণীর দর্শক রয়েছে, মানে আমাদের মতো যারা ধরো সবসময় মাল্টিপ্লেক্সে যাওয়ার সামর্থ্য থাকে না, আমরা সবসময় প্রেফার করি সিঙ্গেল স্ক্রিনে গিয়ে সেই উপভোগটা নেওয়ার। কারণ সিঙ্গেল স্ক্রিনে ভাই ছোটোবেলা থেকে সিনেমা দেখে এসেছি, সেখানে সিটি হবে, হাততালি বাজবে, মানে হাততালি হবে, সিটি সিটি মারবে সবাই, এই এনজয়মেন্টের সঙ্গে সিনেমা দেখা এটা আলাদা। এবার সেইখানকার দর্শক সবসময় কি খাবার কিনছে? কিনছে না, হয়তো এই পপকর্নটাই কিনছে, ঠিক আছে। কিন্তু মাল্টিপ্লেক্সের দর্শকদের মধ্যে এই মেন্টালিটি থাকবেই সবসময় যে মানে একটা সিনেমা দেখতে যাচ্ছি মানে খাবার দাবার একটা বিশাল পরিমাণ আয়োজন থাকবে তাদের, সেই টাকার খরচাটাও তারা করে, মানে যেমনটা পপকর্ন তেমনটাই কোল্ড ড্রিঙ্কস, একটা হ্যাবক খরচা নিয়ে তারা সিনেমাটা দেখতে যায়। তো ঈদের সময় যে ব্যবসাটা হয় সেটা সত্যি কথা বলতে বাকি দিনগুলোর তুলনায়, মানে বাকি মাসগুলোর তুলনায় অনেকটাই বেশি। এটা সিঙ্গেল স্ক্রিনের কথা বলি বা মাল্টিপ্লেক্স। এবার সিঙ্গেল স্ক্রিন, এই সিঙ্গেল স্ক্রিন শব্দটা কিন্তু এখন ঢালিউড ইন্ডাস্ট্রিতে প্রায় বলতে গেলে মানে নগণ্য, মাত্র নগণ্য কয়েকটা সিঙ্গেল স্ক্রিন পড়ে রয়েছে এবং সব সিনেমা হল মিলিয়ে হয়তো 50টা সিনেমা হল পড়ে রয়েছে বাংলাদেশে। এইভাবে সত্যি কথা বলতে ইন্ডাস্ট্রি সার্ভাইভ করাটা একটু কঠিন।
সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন প্রথম থেকে শাকিব খানই ছিল, মানে সালমান শাহ, মান্না তারা চলে যাওয়ার পরে সালমান শাহ, মান্না স্যার, মানে তারা, মানে তাদের মতো লেজেন্ড যখন চলে গেল, হারালাম, তারপরে কিন্তু একমাত্র মেরুদণ্ড the Shakib Khan, the global star, the megastar. সে এতটা বছর, 25টা বছর ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে, সিঙ্গেল স্ক্রিনগুলোকে টিকিয়ে রেখেছে। পরবর্তীতে কে আছে তারপরে? কেউ নেই, জিরো। নাম অনেক, অ্যাক্টরের নাম অনেক, সিনেমাও অনেক, কিন্তু সেই রেসপন্স জিরো। এবং তোমরা ভাবো আজকে বরবাদ যা টিজার দেখিয়েছে, এই টিজার বা এই রকম মেকিং বাংলাদেশের কোনো সিনেমায় হয়েছে? হয়নি। তুফান করেছে, কিন্তু হ্যাঁ, তুফানের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই যদি কেউ করতে পারে তাহলে বরবাদ। ভাই ওই লেভেলের, ওই স্কেলের ছবি হয়েছে। তুফানও একটা বিগ বাজেট মুভি, মানে বড় স্কেলে শ্যুট করা, প্রত্যেকটা দৃশ্য দেখে এমন বোঝা যাচ্ছে, তেমনই বরবাদের প্রত্যেকটা দৃশ্য দেখে এটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটা কিন্তু আরও বড় বাজেটের, আরও লার্জ স্কেলে শ্যুট করা একটা সিনেমা হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেগাস্টার 25টা বছর এই সিঙ্গেল স্ক্রিনগুলোকে বাঁচিয়ে রেখেছে এবং বরবাদের দরুন আরও 3টে সিঙ্গেল স্ক্রিন খুলছে, যেগুলো লাস্ট হয়তো ওই রাজকুমার চালিয়েছিল আর দুটো সিঙ্গেল স্ক্রিন প্রিয়তমা চালিয়েছিল 2023 আর 2024-এই রাজকুমার চালিয়েছিল লাস্ট। তারপর থেকে হলগুলো বন্ধ হয়ে গেছিল, আবার ওই 3টে সিঙ্গেল স্ক্রিন খুলছে। আমি এটা নিয়ে আলোচনাও করেছিলাম তোমাদের সঙ্গে। তো সেই জায়গায় আজকে হতেই পারে একটা সময় পরে সিঙ্গেল স্ক্রিন থাকবেই না, কারণ দুটো ঈদে ভাই যে ব্যবসাটা হচ্ছে সেটার জন্য আমি বসে থাকবো? তাহলে এবার মেগাস্টার যেদিন ধরো সিনেমাই করবে না, তখন তারা সার্ভাইভ করবে কি করে? তখন তারা সিনেমা হলগুলোকে চালাবে কি করে? তো এটার জন্যই আর কি, মানে আসতে হবে, প্রত্যেকটা বাংলা ছবিকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, এরকম এবার হল মালিকরা সবসময় এটা তো এক্সপেক্ট করেই থাকে না যে শাকিব খানের সিনেমা কবে আসবে। এবং দেখো বরবাদ আসছে, টিজার চলে এসেছে, এখন থেকেই হল মালিকদের ফোন কল শুরু হয়ে গেছে প্রযোজনা প্রতিষ্ঠানের কাছে। তারা বলছে আমরা এই সিনেমাটা নেব। এবার ভাবো প্রিয়তমা, তুফান, মানে কত কোটি কোটি, মানে কত লাখ লাখ টাকা দিয়ে কিন্তু রেন্টাল নেওয়া হয়েছে সিঙ্গেল স্ক্রিনের পক্ষ থেকে। তাহলে ভাবো বরবাদের কি রেন্টাল হতে চলেছে। বিশাল ব্যাপার, বিশাল এক্সক্লুসিভ খবর। হল মালিকরা সবসময় এই দিনটার অপেক্ষাতেই থাকে। এটা নতুনত্ব বিষয় এমন না, প্রত্যেকবারই শাকিব ভাইয়ের সিনেমা যখনই আসে এই জিনিসটা হয়, বিগ বিগ অ্যামাউন্ট দিয়ে রেন্টাল নিয়ে তারা কিন্তু ছবিটাকে নেয়, ছবিটা চালায়। এটা দারুণ বিষয় এবং এটার জন্য সত্যি ক্রেডিট সাকিবিয়ান এবং দি শাকিব খান, তারা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। অক্সিজেন যদি কেউ হয়ে থাকে সিঙ্গেল স্ক্রিনে, সেটা হচ্ছে শাকিব খান। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।